ওই সময় গ্যাং আসছি, বাসা আমাদের মেরে ফেল দিলে, কেউ আসতে চাচ্ছে না।
যশোরের কেশবপুরে জমিজমা ও বসতবাড়ি নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে একই পরিবারের তিন সদস্যকে মারধর ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী অসীম দাস কেশবপুর থানায় লিখিত অভিযোগ দাখিল করেছেন। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, গত দুই ডিসেম্বর রাত আনুমানিক এগারোটার দিকে এগারো নং হাসানপুর ইউনিয়নের কাকিলাখালী দাসপাড়ায় অসীম দাসের বসতবাড়ির উঠানে গিয়ে হাসানপুর বাজারের লেদ ব্যবসায়ী অশোক কুমার দাস, স্মৃতিরানী দাস ও রিমন দাস এই তিনজন অসীম দাস, তার স্ত্রী ডলি দাস চল্লিশ এবং ছেলে অর্ণব দাসকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এক পর্যায়ে অর্ণব ঘটনাটি মোবাইলে ভিডিও করতে গেলে অশোক কুমার দাস তাকে এলোপাথাড়ি কিল ঘুষি মেরে শরীরের বিভিন্ন স্থানে জখম করেন। ছেলেকে বাঁচাতে এগিয়ে গেলে ডলি দাসের ওপরও অশোক কুমার দাস চড়াও হয়ে কাঠের বাঠাল দিয়ে মারধর করেন। এতে তার শরীরের বিভিন্ন স্থানে ফোলা ও রক্তাক্ত জখম হয়। তাদের চিৎকারে প্রতিবেশী প্রশান্ত দাস সহ স্থানীয়রা ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এ সময় অশোক কুমার দাস, স্মৃতিরানী দাস ও রিমন দাস তিনজনই অসীম দাসের পরিবারের সদস্যদের বিভিন্ন ধরনের ভয়ভীতি ও খুন জখমের হুমকি দেন বলে অভিযোগে উল্লেখ আছে। পরে আহত ডলি দাসকে কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং অর্ণব দাসকে স্থানীয় চিকিৎসকের কাছে প্রাথমিক চিকিৎসার জন্য নেওয়া হয়। ভুক্তভোগী অসীম দাস বলেন, ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশের হস্তক্ষেপ কামনা করছি। এ বিষয়ে অভিযুক্ত অশোক কুমার দাস অভিযোগ অস্বীকার করে বলেন, আমি কাউকে মারিনি, আর আমার বিরুদ্ধে অভিযোগ করলে আমিও তাদের বিরুদ্ধে অভিযোগ করব।
ওই সময় গ্যাং আসছি, বাসা আমাদের মেরে ফেল দিলে, কেউ আসতে চাচ্ছে না। রাত্রি সকালবেলায় শুধু ওর জায়গায় দুটো কচুর চারা পড়েছে, সে কচুর চারা উড়োই দিছে। দিলে আমি শুধু বলেছি যে আসছে আমার ওই পাশে তো সোনারখানা দিয়া আমার গাছ অনেক মরে যাচ্ছে, তা সামান্য একটা কচুর চারা তা উড়োই না দিলে হয় না। তার জন্য আমার মারতে আইছে, রান্নাঘরের ভিতরে মারতে গেছে, বউ ঠেকাই ঠেকাই নিয়ে গেছে। এইবার রাত্রিবেলা নেশা করি বাড়ি এসেছে, আসি যাহা না করতে বেশি কথা গালাগালি দিচ্ছে, আমি এর জন্ম ওর জন্ম, আমার ডিএনএ টেস্ট করতে হবে, এই সমস্ত বলতিছে। এইসব আটটার থেকে দশটা এগারোটা পর্যন্ত এইভাবে চলতিছে। আর ঘরের মধ্যে ধুম উঠে দিচ্ছে, আমরা কেউ শব্দ করছি না। এইবার ছেলেটা এসে পেশাব করতে দেখে ওরম বকতিছে। এবার বলিছে কি যে আছে উম বাজে কথা করছো কেন? সঙ্গে সঙ্গে ছেলেটার গাড় গুল্লি দিছে। গাড় গুল্লি দিয়ে দেখে আমরা দরজা খুলে বুঝতে পারি, বাইরে এসে ছাড়াচ্ছি, তার মধ্যে তিনজনে ফেলে ওরা মারিছে, মাথায় বাড়ি মারি দিয়েছে। অশোক, অশোকের ছেলে, অশোকের বউ প্রথমত হাতাহাতি করতেছে, আমি ছাড়াই দিচ্ছি ছেলেরে, ওর বাবারে, ও লাথি মেরে দিচ্ছে আমার স্বামীরে। তারপরে হট করে এসে ও অশোক ওইবারে হাত নিয়ে বসে দাঁড়ায় রয়েছে, হট করে আমার মাথায় এসে বাড়ি মেরে দিলে, মুখি নাকে রক্ত ভেসে গেল। ওই সময় গ্যাং আসছি, বাসা আমাদের মেরে ফেল দিলে, কেউ আসতে চাচ্ছে না, এত খারাপ ডেঞ্জারাস ওরা, ওদের কোলের কাছে কেউ আসতে চাচ্ছে। হাতে বাড়ি লেগেছে, ওই আঙুলি ব্যথা। বিশ্বাস চাচ্ছি আমি পাঁচ লাখ টাকা দিছি, যে কাহিনীগুলো ও করতেছে ওগুলো আমারই করা উচিত, কিন্তু আমি কিছুই করিনি, বলিনি। পাঁচ লাখ টাকা দিয়ে সেই পাঁচ লাখ টাকা তিন বছর ধরে ব্যবসা করে খাচ্ছে। ও বাড়ি বিক্রি করেছে আমার কাছে দশ লাখ টাকা, সাড়ে নয় লাখ, সাড়ে নয় লাখ টাকা। এইবার ওর থেকে পাঁচ লাখ দেওয়া হয়ে গেছে, আর সাড়ে চার লাখ পাবে। সেই সাড়ে চার লাখ দেব বলা হয়েছে যে ও ঘর তৈরি করতে লাগুক, অর্ধেক উঠুক কি সম্পূর্ণ গাতুক, তারপরে আমরা টাকা দিতে পারি। কিন্তু ও মোটেও কিছু না করি আমাদের কাছে আবার টাকা দাবি করতে যাচ্ছে। তিন বছর ধরে ব্যবসা করে খাচ্ছে সেই পাঁচ লাখ। বলেছি বকরি টাকা দেব, ঘর তুললি তাই, তার আগ পর্যন্ত দেব না, আর দিতে পারি তাহলে আজকে না দিলি কালকে নেমে যেতে হবে ঘরের থেকে। কিন্তু সেসব কথা কিচ্ছু হয়নি। উপরন্ত ঘর বাড়ি ছাড়টিছে না, প্রতিদিন রাত্রি নেশা করে এসি এইভাবে মারার জন্য প্রস্তুত হয়ে থাকতেছে। ঘরের থেকে বেরোচ্ছি নি, ঘরের দরজা যে হাত দি বাড়ি, কি বিশ্বাস চাচ্ছি যে কেন আমার এই নির্যাতন করতেছে।
ওই আমি ওর কাছ থেকে ঘর ঘরের জন্য টাকা দিছি আজকে তিন বছর আগে টাকা দিয়া, অথচ ঘরও করতিস না, আবার ঘরের থেকে নামতিছে না, কিন্তু দৈনিক ওই মদ খাইয়ে আসবে আর আমাদের ওই বাড়ির লোকের যে মারতে যাবে। অশোক কুমার দাস এটি এই প্রতিদিন মদ খাবে, গাঁজা খাবে, আসি এই বাড়ি এসি এই মারামারি উদ্ভূত এই করবে, কথা কাটাকাটি আসে মদ খাই বিভিন্ন রকম কথাবার্তা করে তাতে বেরিয়ে যাবে। তাতে যে ঘটনা ঘটেছে এটা হচ্ছে বারোটার দিকে, এই সে সন্ধ্যার থেকে আসি সে মদ খাই সেই বেদা শুরু করেছে। আমি বাড়ি গেছি এগারোটার সময়, তাও বেদাচ্ছে। তারপরে ছেলে হিসেবে বিচার করতে ছেলিরে ধরি মারতিছে, তারপরে আমরা দুজন বাড়ি গেছি, বাইরে যাই তাই ওই হাঁক দি বাড়ি মারিছে, ওই ছেলিরে মারছে, ছাড়া দিতে গেছি, ও হাঁক দি বাড়ি মারিছে আমার বউরে মারি ওই মাথা ফাড়াই দিছে হসপিটালে। সুষ্ঠু বিচার চাচ্ছে।